এসএসসি পরীক্ষার্থীদের দাবি কি শিক্ষা মন্ত্রণালয় মেনে নিবে? একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং এই কোশ্চেনের উপরে লাখ লাখ শিক্ষার্থীর ভাগ্য নির্ধারণ করছে। ভাগ্য নির্ধারণ এই কারণে করছে যে যদি পরীক্ষা পিছায় শিক্ষার্থীরা অনেকটা সময় পাবে, তারা ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে। আবার এমনও প্রবলেম হচ্ছে যে যদি শিক্ষার্থীরা একটু সময় টাইম টু টাইম পরীক্ষা হয়, অলরেডি যারা প্রস্তুতি নিচ্ছে তাদের কোনো সমস্যা হবে না, তারা সুন্দর মতো পরীক্ষা দিতে পারবে। সুবিধা অসুবিধা দুইটাই রয়েছে এবং পক্ষে বিপক্ষে অনেকেই রয়েছে। তা আমি এখানে একটু পক্ষ বিপক্ষ নিয়ে একটু কথা বলি। কারা কারা চাও পরীক্ষা পেছানো হোক এবং পরীক্ষার মধ্যে পর্যাপ্ত বন্ধ দেওয়া হোক, সেটা অবশ্যই কমেন্টে জানাও। এবং কারা কারা চাও যে পরীক্ষা পেছানোর দরকার নেই, টাইম টু টাইম পরীক্ষা হোক, কিন্তু পরীক্ষার মধ্যে বন্ধটা একটু বেশি দেওয়া হোক, এটার পক্ষে কারা কারা? আর কারা কারা চাও যে না, যেমন রুটিন দিচ্ছে তেমনই পরীক্ষা নিক, কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। টোটাল তিনটা পক্ষ, আমি পোল দিব একটা, বা তোমরা চাইলে কমেন্টও জানাতে পারো। শিক্ষা মন্ত্রণালয় থেকে বিষয়গুলো অ্যানালাইসিস করে তারা সোশ্যাল মিডিয়াতে একজন শিক্ষার্থী মনোভাব কি, সে কি চায়, এই বিষয়গুলো কিন্তু তারা নোটিস করছে। আগের মন্ত্রণালয় করতো না, কিন্তু এখনকার মন্ত্রণালয় তারা জিনিসগুলো শিক্ষার্থীদের চাহিদার কথা তারা ভাবছে। এবার আসি শিক্ষা মন্ত্রণালয় মানবে কি মানবে না সে প্রশ্নে। শিক্ষার্থীরা আন্দোলন করছে, সময় টিভি এত বড় একটা নিউজ পোর্টাল, তারা বিষয়টা অ্যানাউন্সমেন্ট করছে বা তারা সে বিষয়টা শিক্ষার্থীদের সহযোগিতা করছে বা তারা তুলে ধরেছে। এই বিষয়গুলো যে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যে পৌঁছাচ্ছে না, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবদের কাছে, এটা যদি কেউ বলে যে না, তাহলে কিন্তু আমি বলবো যে তুমি বোকার স্বর্গে বাস করছো। তারা সবই জানে। ওকে, অনেক আগে থেকে বলে এসেছে যে তারা টুকটাক তোমাদের দাবিগুলো জানে, এখন তো আরো ভালো করে জানতো। আমাকে মিনিমাম এখন পর্যন্ত 100টা মেইল আমি দেখাতে পারবো, আমাকে মেইল করেছে এরকম সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে, কিন্তু আমি এই বিষয়টাকে গুরুত্ব দিচ্ছিলাম না। আমি চাচ্ছিলাম যে পরীক্ষাটা হোক। আমি দ্বিতীয় দাবির সাথে একমত, আমার ব্যক্তিগত মতামত যে পরীক্ষা হোক, তবে পরীক্ষার মধ্যে যদি একটু পর্যাপ্ত বন্ধ শিক্ষার্থীরা পায় তাহলে খুব ভালো হবে। সত্যি কথা, বর্তমানে অনেক গরম, এই গরমের মধ্যে শিক্ষার্থীদের সত্যি পরীক্ষা দিতে অনেক কষ্ট হবে। তো এরকম যদি একদম টানা অনেকগুলো পরীক্ষা নেয়, একটু তো টাফ হবেই। যদি আমার ভাই বোন যারা পরীক্ষা দিচ্ছে, আমার খুব নিকট আত্মীয়, আমি ওদেরকে নিয়ে খুব চিন্তিত যে আসলে ওরা কিভাবে একদিনের মধ্যে পরীক্ষা দিয়ে আবার দেন নেক্সট ডেতে আবার এক্সাম দিবে, আমি খুব চিন্তিত। তো এই জায়গায় আমি বলবো যে পরীক্ষার মধ্যে বন্ধ দেওয়াটা জরুরি, কিন্তু পরীক্ষা টাইম টু টাইম হতে পারে, কেননা তোমরা পিছিয়ে পড়বো। যদি পরীক্ষা পিছিয়ে নেয় তাহলে তোমাদের নেক্সট একাডেমিক ক্যালেন্ডারটা অনেক ছোট হবে, আরও চাপ আসবে তোমাদের সামনে, তোমাদের ভবিষ্যৎ থেকে একটা মাস পিছিয়ে যাচ্ছে। যা হবে ভালো কিছু হবে, পরীক্ষার মধ্যে বন্ধ দিলে শিক্ষার্থীরা প্রিপারেশন অনেক ভালোভাবে নিতে পারবে। তোমাদের মতামত কি জানিও। শিক্ষা মন্ত্রণালয় সব ব্যাপারে অবগত এবং তারা আরও ভালো অবগত হবে দু একদিনের মধ্যে।
পরীক্ষা পেছনের পসিবিলিটি নিয়ে যদি কথা বলি, আমরা যতটুকু এই মুহূর্তে যতটুকু জানলাম আমি, যে পসিবিলিটি খুবই কম পরীক্ষা পেছনোর পিছনে। তো তোমরা যারা অনেকে আবার আন্দোলন করা এইসব বিষয় দেখি অনেকেই বই খাতা ছুঁড়ে ফেলে দিচ্ছ, পরীক্ষা পেছাবে, আন্দোলন করতেছি, সফল হবো। ওকে, হইলে তো খুবই ভালো, না হইলে কিন্তু বাস। তো পড়াশোনা থেকে বিমুখ হয়েও না, পড়াশোনা করতে থাকো। যারা আন্দোলন করে আন্দোলন করতে থাকুক, কিন্তু সবারই উচিত পড়াশোনা প্রিপারেশন রাখা এবং বই খাতার থেকে মুখ না ফেরানো। তুমি যদি আজকে বই খাতার দিক থেকে মুখ ফিরিয়ে নাও, তোমার কাছ থেকে একসময় তারা মুখ ফিরিয়ে নিবে এবং দেখবা যে পড়ালেখার হচ্ছে না তোমার দিয়া। হ্যাঁ, এটা তো জাস্ট একটা এসএসসি পরীক্ষা, এরপর আরো অনেক বড় বড় এক্সাম তোমাকে দিতে হবে। তো সব জায়গায় কিন্তু তুমি আন্দোলন করতে পারবে না, তোমাকে তোমার জায়গা থেকে প্রিপারেশন নিতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে, দেন সেটা সাকসেসফুলি তোমাকে কমপ্লিটও করতে হবে। তা আমি সর্বশেষ সেটাই বলবো যে পরীক্ষা পেছানো হোক বা না হোক, পড়াশোনা করে যাও। শিক্ষা মন্ত্রণালয় অবগত, হয়তো তারা আনুষ্ঠানিকভাবে জানাবে, বাট এই মুহূর্তে পরীক্ষা পেছানোর আকার ইঙ্গিতে তাদের কাছ থেকে এরকম আমরা কোনো কিছু জানি না। তবে যদি দেখো দেশের যে পরিস্থিতি, যদি শিক্ষার্থীরা কোনো প্রকার দুর্ঘটনা ঘটায় ফেলায়, তখন হয়তো বা দেখা যায় অন্য কোনো কিছু হইতে পারে। তবে যা বুঝি আমরা যে অনেক শিক্ষার্থী এটার দাবিটার বিপক্ষে, হ্যাঁ, আবার দাবির পক্ষেও আছে অনেক শিক্ষার্থী যে পরীক্ষা পেছানো হোক অথবা পরীক্ষার রুটিন পরিবর্তন করা হোক, এটার পক্ষে অনেক শিক্ষার্থী, কিন্তু এটার বিপক্ষে অনেক শিক্ষার্থী, তারা অলরেডি প্রস্তুতি নিয়েছে অনেক সুন্দর করে। তো আমি বলবো যে সকল শিক্ষার্থীদের কথা মাথায় রেখে পরীক্ষার সময় মতো শুরু করে পরীক্ষার মাঝখানে যদি একটু বন্ধের পরিমাণটা বাড়ানো যায়, বিশেষ করে যে জায়গাগুলোতে সমস্যা হচ্ছে, মানবিকের অনেকগুলো সাবজেক্ট, তারপর হচ্ছে নর্মাল সাবজেক্টগুলোতে একটু বন্ধ যদি একদিন দুদিন বাড়ানো যায়, এটা সবার জন্য উপকারী হতে পারে বলে আমি মনে করি। এখন দেখা যাক শিক্ষা মন্ত্রণালয় কি করে। তোমরা তোমাদের অবশ্যই কমেন্টে জানাবা তোমরা আপাতত কোন পক্ষে রয়েছো, তোমাদের মতামত কি। তোমাদের মতামত অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভ্যালু রাখে তোমাদের মতামত আমাদের জন্য। আমরা চেষ্টা করবো তোমাদেরকে নিয়ে কাজ করার। এরপর আপডেটগুলো পেতে আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে। সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।